আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু ডগসের মাইনিংয়ের লাস্ট ডেট, এটা অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। আর এখনও যারা 5টা রেফার করে যে 20,000 এখানে কয়েন নেওয়া যায়, সেটা যদি তোমরা এখনও কেউ না করে থাকো অবশ্যই এটা করবে। সেটা হচ্ছে এই যে দেখো, 5টা রেফার করলে 20,000 কয়েন যে দেয়, এটা কিন্তু অবশ্যই করে নেবে, কারণ যদি আজকে লিস্টিং হয় অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট পাবে। আর এটা যে আজকে শেষ অর্থাৎ মাইনিংয়ের, এটা কিন্তু তারা টেলিগ্রামে কিন্তু বলে দিয়েছে, তাদের অফিসিয়াল টেলিগ্রামে। আমি তোমাদের দেখাচ্ছি তাদের যে ডগস কমিউনিটি যেটা 14 মিলিয়ন 14.5 মিলিয়ন সাবস্ক্রাইবার, এইটাতে যদি তোমরা যাও, যাওয়ার পরে দেখবে যে ফাইনালি এই যে এই জায়গায় দেখো, এই যে finally day to earn free dogs, অর্থাৎ আজকে থেকে কিন্তু এটা একেবারেই বন্ধ হয়ে যাবে। তারপরে আজকে অর্থাৎ এটা দিছে হচ্ছে 13 তারিখ, কিন্তু আজকে আবার একটা হচ্ছে নিউজ দিছে, এটা যদি একটু ফলো করো তাহলে hi dogs how it's going, এটা একটু ভালো করে খেয়াল করো। এটা কখন এটা বন্ধ করে দেবে সেটাও এই জায়গায় কিন্তু ভালো করে বলে দিয়েছে, যে সেটা হচ্ছে যে 6টা PM, অর্থাৎ আজকে বিকেলবেলা, কিন্তু বাংলাদেশি টাইম, এটা কিন্তু ইন্টারন্যাশনালি টাইম, তাই বাংলাদেশি টাইমে এটা হচ্ছে যে রাত 8টার দিকে চলে যাবে, তখন থেকে কিন্তু মাইনিংটা বন্ধ হয়ে যাবে। আর অবশ্যই যারা এখনও এই প্রজেক্টটিতে জয়েন করেনি অবশ্যই এটাতে জয়েন করবে, কারণ এখান থেকে ভালো একটা প্রফিট হয়তো বা আমরা পেতে পারি। আর এখানের যে কয়েনের ভ্যালুটা কীরকম হবে সেটা হচ্ছে যে 1000-এ আমি আশা করি সর্বনিম্ন কমের পক্ষে $1 আমরা পেয়ে যাব। $1 যদিও পাই আমরা, তাহলে শুধু ওইটা থেকেও কিন্তু আমরা ভালো একটা প্রফিট পাবো। আর যদি তোমরা এটার যে বাইন্যান্সেও লিস্টিং করবে তার এই যে একটা প্রুফ, এই যে এরা কিন্তু বাইন্যান্স অথবা ট্রনে লিস্টিং করবে, সেটা কিন্তু এই জায়গায় তারা বলে দিয়েছে। হ্যাঁ, এরপরে আমরা যদি ডিরেক্ট যদি বাইন্যান্সের যাই, কিন্তু বাইন্যান্সও কিন্তু এদের নিয়ে একটা পোস্ট করেছে। দেখো বাইন্যান্সেও কিন্তু এদের একটা পোস্ট আছে যে এরা বাইন্যান্সের লিস্টিং করবে। এই যে দেখো, এটা কিন্তু বাইন্যান্সের লিস্টিং করবে, সেটারও কিন্তু প্রুফ এরা এখানে দিয়ে দিয়েছে। আর অবশ্যই আমি এখনও বলবো, যারা এখনও তোমরা এটা পয়েন্ট এখনও জয়েন করোনি অবশ্যই তোমরা জয়েন করবে। আর এটা কিন্তু আজকে থেকেই অর্থাৎ মাইনিং শেষ, সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আর অবশ্যই তোমরা এই কাজটা করবে। হ্যাঁ, আমি আশা করি তোমরা এটা সকলেই করবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।